স্টিল।
এই তো। কি করবো?
একটু হালকা তোল, হালকা তোল। দাঁড়া, দাঁড়া, লড়াবি না ওটাকে।
মাছ আমরা অলরেডি পেয়ে গেছি একটা, কাজ হয়ে গেছে। গেছে মাছ।
কি করবো রে, ছেড়ে দেবো নাকি? না বনি ভরে রেখে দেবো?
মাছ জালে পেয়ে গেছি, এদিকে জাল।
জালে ভর।
আমাদের।
ওইটা নয়, ওই যে ওইটা জাল।
কোনটা গো?
দাঁড়া, ছাড়িয়ে দিয়ে দিয়ে ভরবি।
এই দেখো মাছ পেয়ে গেছি অলরেডি, বোয়ানি আমাদের।
দে, জলে ফেল দে।
জাল দেখো, ফেলে দিলাম, চলে যাও।
ঠিক করি আগে।
ওই চলে গেছে, ওই চলে গেছে, বেড়ে বেড়ে। ওই চলে গেছে।
দানা রে।
হ্যাঁ? দানা রে। ওই বেড় মেরে কোথা ঢুকে দেখেছিস? ওই দেখ, বুঝ বুঝ করছে ওই দূর দরকার।
এখানে টুকটুক করছিলাম আমি।
দাদা, ল্যান্ডিংটা কি করি? দাদা।
হ্যাঁ, সাবাস।
কিছু করতে হবে না।
সাবাস।
না।
সাবাস। একদম আজকে সেরা মাছ পেয়ে গেছি আমরা অলরেডি।
দাঁড়া।
তোলো, তোলো, তোলো।
মরার ইচ্ছা আছে? কিচ্ছু রাখবে না হাত মাত। কেলাচোদা মাছের জন্য লয়। ওই দেখ ভাই, আবার দাঁড়ায় ইয়ে করেছে রে।
ল্যান্ডিং থেকে বাঁধ।
হ্যাঁ বাঁধো বাঁধো তো, এসে তো।
বাগান দে, আমি ধরি না ধরে। ওই তো নাটা ওই ফুটটা লাগিয়ে দে, নাটাই দে।
লাগাও সায়নি ভিডিওটা।
তা চুদা। তল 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 জোড়া।
জুড়া।
সাবাস, তুলে নিয়ে এসো।
হয়েছে।
হ্যাঁ, জোড়া মাছ, জোড়া রুই আমরা পেয়ে গেছি আজকে, রেকর্ড ব্যাপার।
জোড়া রুই।
সাবাস, এটা এখানে রাখি, দেখে নাও জোড়া রুই।
ছেড়ে দে।
এই মুহূর্তে আর একটা মাছের সন্ধান আমরা পেয়ে গেছি। দেখা যাক মাছটা কেমন সাইজ আছে।
এরই মধ্যে বড় নিচে।
মিরিক মাছ আমরা পেয়ে গেছি অলরেডি। এই হলো সাইজ, আর এই হলো মেছেল। ঠিক আছে, ঠিক আছে,
আমার মুখটা তুললে ভিডিও আছে রে।
ও কোনো ব্যাপার নয়। আরে আর এই মেচেল তো সারাদিন বসে আছে, আর ওই দেখো ওই দুইজনা ওই গাছে আদার বাদার ঘুরে বেড়াইছে।